কি হয় জানেন তো, যদি কোনো দলকে হালকাভাবে নেয় না, আগামী সেই দল আপনাকে হারাবেই হারাবে। ঠিক তেমন পাকিস্তান, ইন্ডিয়া পাকিস্তানকে অনেকটা হালকাভাবে নিয়েছিল, যার ফলে কি দেখতে পাচ্ছি 2 উইকেট পড়েছে, 104 রান, ওভার 12 ওভার, 8 ওভার রয়েছে। যদি পার ওভারে যদি 10 রানও তুলে দিতে পারে, যদি 185-90 এর ঘরে যদি রান চলে যায়, 200 যদি রান চলে যায় অবাক হব না এখানে, কারণ 8 ওভার রয়েছে, 8 উইকেট হাতে বাকি রয়েছে। আর যদি 180ও পেরিয়ে যায়, আর ইন্ডিয়া যখন ব্যাট করতে নামবে, যদি প্রথম 5 ওভারের মধ্যে 2টো 3টে উইকেট পড়ে যায়, খেলাটা কোথায় যাবে বুঝতে পেরেছেন? যদি মিডল অর্ডার যদি দাঁড়াতে না পারে। আমি অবশ্যই চাইবো ইন্ডিয়া জিতুক, কারণ ইন্ডিয়াতে আমি থাকি, আর ইন্ডিয়ার মতো দেশ যদি পাকিস্তানের কাছে হারে, এটা মানা যায় না প্রায়। কিন্তু বাস্তবটা তো বাস্তব। আগে থেকে পাকিস্তান অবশ্যই প্রস্তুতি নিয়েছে, ওরা জানে বোলিং ডিপার্টমেন্ট কতটা শক্তিশালী পাকিস্তানের, কিন্তু পাকিস্তানের ব্যাটিং ডিপার্টমেন্ট নড়বড়ে ছিল। এই যে জেগে উঠলো, এবারে আর একটা ব্যাটসম্যান যদি এখানে ক্লিক করে যায় এবং ওই ব্যাটসম্যানটা যদি 8 ওভার খেলে যায়, মানে বুঝতে পারছেন কি হবে, মানে 200 রান তো পেরোবেই পেরোবে। তখন ইন্ডিয়া যদি ব্যাট করতে নেমে যদি প্রথম 5 ওভারে যদি 2-3 উইকেট হারিয়ে ফেলে, চাপে কতটা পড়বে? মিডল অর্ডার কি আটকে রাখতে পারবে? মিডল অর্ডার কি ফাইট দিতে পারবে? নাকি ইন্ডিয়া 150 রানের মধ্যে অল আউট হয়ে গেল? ফাইটিং ম্যাচে হেরে গেল আলাদা ব্যাপার, দারুণ ফাইট হলো, কিন্তু যদি কম রানে ইন্ডিয়া আটকে যায় তখন দেখুন, আমার মনে হয় বোলিং বিভাগ মানে কি বলবো আরো টাইট হওয়া উচিত ছিল। ওদের ব্যাটিং অনুযায়ী, মানে ব্যাটিং লাইন আপ অনুযায়ী আগে থেকে প্ল্যান করা উচিত ছিল কোন ব্যাটসম্যানকে কিভাবে বল করবে। ফারহান হাফ সেঞ্চুরি করে বসে রয়েছে, এই যা দেখতে পাচ্ছি একে যদি ফেলতে না পারে এই 200-র ঘরে নিয়ে যাবে। দেখা যাক আগামী কি হয়, এখনো তো বাকি রয়েছে আগামী 4 ঘন্টা, নিশ্চয়ই 4 ঘন্টা বলছি, আরো অ্যারাউন্ড 3 ঘন্টা খেলা বাকি রয়েছে। দেখা যাক কতদূর কি হয়। তবে টাফ খেলা হয়ে যাচ্ছে, যদি উইকেট না ফেলতে পারে ইন্ডিয়া তাহলে কিন্তু জেতাটা খুব মুশকিল হয়ে যেতে পারে। দেখুন, রেগে যেতে পারেন ইন্ডিয়ার যারা দর্শক রয়েছে, আমিও তো ইন্ডিয়ান, আমিও চাই ইন্ডিয়া জিতুক, তো বাস্তবটা তো বাস্তব। পাকিস্তানের কাছে 112 রানে 3 উইকেট, প্রথমে ব্যাট করছে, যদি সেকেন্ড হাফে ব্যাট করতো আলাদা ব্যাপার ছিল, কারণ সেকেন্ড হাফে পাকিস্তান অনেকটা চাপে পড়ে যায় ইন্ডিয়ার তুলনায়। ইন্ডিয়া সেকেন্ড হাফে ও চাপে ভালো ব্যাট করতে পারে, তবে মিডল অর্ডার ব্যাটসম্যান দাঁড়াবে তো, কারণ আজকের দেখবেন প্রথম সারির ব্যাটসম্যান যদি একটা দাঁড়াতে না পারে অবস্থা টাইট হয়ে যাবে। কিন্তু যদি আপনারা যদি দেখেন ইন্ডিয়া যে ব্যাটিং লাইন আপ রয়েছে, এই ব্যাটিং লাইন আপের উপরে ভরসা তো যথেষ্ট রয়েছে। দেখা যাক শুভমান গিল আজকে যদি সেঞ্চুরি বা হাফ সেঞ্চুরি করে খেলা ঘুরে যাবে। যদি দেখা যায় কম রানের মধ্যে আউট হয়ে গেল প্রথম 3টে ব্যাটসম্যান, তাহলে তিলক বর্মা, সূর্যকুমার যাদব, এদের উপরে ডিপেন্ড করবে অনেকটা। আর দেখা যাক কতটা কি হয়। হার্দিক পান্ডিয়া পর্যন্ত লাইন আপ, অক্ষয় প্যাটেল পর্যন্ত রয়েছে। ব্যাটিং লাইন আপ লম্বা রয়েছে ভারতের, এমন নয়, কিন্তু ব্যাপারটা কি বলুন তো, যেদিনকে খারাপ দিন যায় না, ব্যাটিং লাইন আপ যদি 11 জনেরও ব্যাটিং লাইন আপ থাকে, জেতাটা খুব টাফ হয়ে যায়। আমি চাইবো জিতুক, তবে আমি চাইবো পাকিস্তানকে যেন 170-এর মধ্যে আটকে রাখতে পারে। আর পাকিস্তানকে যদি 170-এর মধ্যে আটকে রাখতে পারে, তাহলে ইন্ডিয়া এই ম্যাচ জিতবেই জিতবে। আর যদি সেটা পেরিয়ে যায়, চাপ কিন্তু প্রথম থেকেই নিতে হবে। আর এই চাপে যদি আটকে যায় একবার, তার মানে বুঝতে পারছেন কি হতে পারে। দেখা যাক কি হয়। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।